সেটা বিম কি করছে, সেকশনে কাটছে এক, সেকশনে করছে এক, মাঠে করছে এক। এ দেখেন এখানে করছে কি দেখেছেন,
ডাবল কেন?
একদিক ক্যারাং দিচ্ছে, এক ডাবল দিচ্ছে। তার জন্য আমরা ক্যারাং করছি, ওর কোনো কথা না করে আমার মতো আমি ক্যারাং করছি। এইভাবে দেন ডবল করছে।
কোনটা এটা?
এই যে এই রুমটা,
আপনি তো সিঙ্গেল দিচ্ছেন
না আমি ডবল ক্যারাং করছি, সিঙ্গেল করে ক্যারাং করছি।
না, সেটাই তো রেগুলার যেটা আপনি এটা করছেন, তাই না?
এইটা করছি, যেটা যেটা দরকার সেটাই করছি।
হ্যাঁ,
আবার কি করছে দেখেন, আবার কি করছে দেখেন, ড্রয়িং যে করছে মানে মাথা নষ্ট করা ড্রয়িং।
ডাবল দিয়ে দিচ্ছেন।
এই ড্রয়িংয়ে একটা লোক
ভাইয়া টেপটা
করছে না, আমরা বিমে যাই,
আচ্ছা, বিমে আসে,
বিমটা দেখেন এখানে মাপে করছে কত, 12 15, সেকশনে যা করছে কত, 12 12 18।
হ্যাঁ 12 18।
কোনটি করবো? আমার মেলাটাই করা লাগে, কমটা করা লাগে।
না, কিছু ভুল করছে নাকি?
আমি ওভার করবো, কম করলে বিপদ আমার।
না,
হ্যাঁ গেল
গাড়ি। হ্যাঁ,
সবগুলা একই,
ড্রয়িংয়ের সাথে আপনার সেট কোনো কিছু করতে পারবেন না, কোনটি করবেন এবার আপনি আমাকে বুঝান।
সবগুলাই এক।
আচ্ছা দেখি একটা একটা বিম দেখি।
আমি 18 করছি দেখেন, দেখেন এই যে 18 বিম, ঠিক আছে,
15 ইঞ্চি
13 13 13 করছে 18, আর এটা 2 ফুট আছে, আমরা 18 করছি, এটা 2 ফুট আছে, 2 ফুটই করছি।
আপনি 18 করছেন, এটা কি বিম কত? এটা
এটা হচ্ছে B3, 24 আছে
ভিতরে রিং দেন নাই?
না, ভেতরে কোনো রিং নেই, কলমের রিং নেই, রিং আছে,
হ্যাঁ, ওই যে আছে।
রিং আছে, ভিতরে আছে।
রিং আছে,
এত এত আপনার গভীর, এটা
না না, ওই রিং আছে
না না রিং আছে, রিং আছে, রিং আছে, রিং আছে, রিং আছে, ওই যে রিং আছে,
দিতে হবে না? আরেকটা তো দিতেন,
কলমে দিতে হবে ভাই, কলমে দেওয়া লাগবে।
ওই যে রিং আছে, দিয়ে দিলাম,
কলামে দিতেই হবে।
হ্যাঁ, কলমে সব দুইটা করে দিয়ে দেবো।
মাঝখানে দিলেন না?
ওই রিং আছে, নামাই দেবো, নামাই দেবো, নামাই
ওই যে আছে তো স্যার, এটা খালি নামাই দিতে হবে। আমরা যখন কলমগুলো ঠিক করবো না, ওই টাইমে নামাই দেবো।
এটা খুব ইয়া
হ্যাঁ হ্যাঁ, ওটা
আচ্ছা গেল।
কিন্তু আপনার যন্ত্র।
তাৎক্ষণিকভাবে কাজ করা হচ্ছে।
এই বিমের জন্য, জাস্ট শর্টের জন্য
এটা কত আছে? এটা কত বিম কত?
এটা 24 দিয়ে আছে।
B3
ও এটা বিম 3 কই?
সেকশনে যান,
ড্রয়িং কে করছে?
মানে কি কোনো এক ইঞ্জিনিয়ার কাছে
যেমন মালিক তেমন লোক দিচ্ছে। তা এখন আমি আইসা কি দেখবো, একটার সাথে একটা মিল নেই কোনো কিছু?
FB3,
আবার হ্যাঁ তো আইতে কইছে, হ্যাঁ আইলো করে, হ্যাঁ আইলে তো আর বড়টা ধরা পড়তো না, লেগে নাম হয়ে যাচ্ছে না।
তাহলে ওই যে আমার 12 15 দেওয়া, আবার এনে সেকশন 18 দেওয়া। FB 2
FB3, এই যে
3,
12 18, এখানে FB3 12, এখানে 12 24 দেওয়া, এখানে 12 18 দেওয়া।
এটা তো 18ই দেওয়া। 12 24।
এখন বোঝেন আমি যেটা ওভার সেটি করবো
কোনটি দেবো আমি?
তাহলে আপনি কিভাবে বুঝলেন এটা ইয়া বলে
না, ওভারে আমি বলি উনি এক কথা বলছে, তারপর ইঞ্জিনিয়ারের সাথে কথা বললাম আমি,
ফোনে।
বলছেন?
আর কথা বলার পরে তারপর তিনি বলছে ভুল হয়েছে, আপনি এটি 12 24 দিয়ে দেন। ছাদের ক্যারাঙের কথা জিজ্ঞাসা করছি, বলছে যে ক্যারাং তো হয়, এখন ডবল জালি দিবেন না ক্যারাং দিবেন, আর কোনটা ভালো হয়? আমরা ক্যারাং দিলেই ভালো হয়। এটি হচ্ছে রেগুলার, রেগুলার, ঠিক আছে।
না, অবশ্যই এটাই করতে হবে, এছাড়া তো দরকার নেই তো এটা।
এজন্য ভাই এখান থেকে মাথায় সেখান থেকে ভাই পালছে।
আর আপনার এদিকে
ছাদরা সম্পূর্ণ দেখতেছে আর
এদিকে যা আছে তাই
বারান্দায় তো ইয়ে করলে বারান্দা
কি ইঞ্জিনিয়ার। হ্যাঁ
বান্ড উপরে হবে, উপরে 8 ইঞ্চি উপরে একটা ইট হবে, ডিজাইন হবে, শিলাপের উপরে যেটুকু।
উপরে, হ্যাঁ দেখতেছে আর কি, ওই যে কন্ট্রাক্টর মঞ্জুর লোকের কথা কইতেছে, কইছে ঢালাইয়ের ব্যাপারে একটু ইয়া করবো, আগে ছাদরা দেখো পরে হ্যাঁ কথা কইব।
আর কি কি আছে ফাইন্ডিংস আমরা বলবো। এটা গেল বিমের, তো বিম বাঁধা তো ঠিক আছে।
হ্যাঁ, বিম বাজার থেকে আছে, বিম সেখান থেকে সব ঠিক আছে।
এটা কি কাঠের তক্তা কেন?
তাদের কাছ থেকে 8 ইঞ্চি নিচে, সাইড 8 ইঞ্চি নিচে পাশে একটা থাকবে না, তার দিয়ে বাঁধছি 8টা।
আচ্ছা তো হ্যাঁ
গাঁথনি করছে, গাঁথনি করছে, গাঁথনি আছে, ক্লিয়ার আছে,
রডের সাথে আছে, ক্লিয়ার আছে।
ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, যেটুকু আছে ব্লক দিয়ে দিয়ে দেবো যেখান থেকে আছে।
এটা
গাঁথনি করে এগুলা করছে তো
এরপর থেকে আপনি ভিতরে বিমের ভিতরে আর কখনো কাঠ দিবেন না।
না, আমরা আমরা তলামারি করি বুঝছেন, সব জায়গায় তলামারি করি।
হ্যাঁ, এগুলো দিবেন না, কাঠ দিবেন না।
এই যে এই যে 10 ইঞ্চি ওয়াল আছে, বিমে কমাই দেয়, এই যে 10 ইঞ্চি
আপনি এটা যে এই যে দিলেন, এদিকে আসো, সামনে আসো, এই যে কাঠটা দিলেন, এই অংশটুকু আমার ঢালাই কম হবে নাকি?
কম হবে। হ্যাঁ কম হবে।
এটা তো সত্যি। হ্যাঁ, ঢালাই কম হবে না, তাহলে আপনি এইভাবে কাঠ দেওয়ার প্রয়োজন।
আমার সাইড আটকানোর জন্য বুঝছেন
হ্যাঁ, না, এটা কখনোই করবেন না। কোনো সময় আপনি বিমের ভিতরে এই ধরনের কোনো কাঠ বা কোনো কিছু আপনি দিবেন না। এটা যেখানেই করেন কাঠ, একতলা বিল্ডিং করেন, কিন্তু বিমের ভিতরে কাঠ দিবেন না।
না, আমরা তো দিইনি, আমরা তো কোথাও দিইনি।
দরকার লাগলে আপনি একটা ব্লক বানিয়ে নিতে পারতেন।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, এই যে আপনার এই ডিস্টেন্সে মনে করেন এটা কত আছে, 10 না 12?
হ্যাঁ 10, এটা 10।
হ্যাঁ, 10 না 10 একটা ব্লক বানিয়ে ফেলবেন 3 ইঞ্চি করে।
হ্যাঁ না, ওটা বলছি না, আমি তো বিমের সাইড আটকাবো কি
আটকাবেন, আপনার হিসাবে আটকাবেন।
একটা ওয়ালে মালে তো থাকবে না, মানে দাম করে করা যাবে
না না, কে বলছে? আমরা তো কাঠই দিই না, এলাও না তো, এরা কিভাবে আটকায়?
আমরা তলা মারি, আমরা যেমন এখানে মারি সেখানে তলা মার, তলা আমরা তো না কোনো গাছের কারণে, গাছে তো করিনি।
তলা মারবেন। এখন এই সমস্যাটা হয়েছে কেন বলতে পারেন? হ্যাঁ, তো কেন করলেন গাঁথনি?
গাঁথনি আগে করে ফেলেছে।
এখন অনেক ভাঙা লাগে বুঝছেন, অনেক ভাঙচুর হওয়া লাগে।
হ্যাঁ, তো এই কাজটা কেন হইলো বলেন?
ওই ওনাকে জিজ্ঞাসা করেন।
এই কাজটা কেন হয়েছে? একমাত্র কারণ হচ্ছে আগে গাঁথনি করার কারণে।
হ্যাঁ, গাঁথনি করার কারণে,
হ্যাঁ, তাইলে এটার সুবিধা অসুবিধাটা তো আপনার বুঝতে হবে।
গাঁথনি করার কারণে
আপনি করাটাই
এই যে আগে আপনি গাঁথনি করছেন, এটার কারণে আমার কি হইলো? এই যে আমার বিমের থিকনেস কমে গেল, ক্ষতি।
ক্ষতি হলো, লাভ হলো না, ক্ষতি হলো,
পুরাটাই।
এই বুদ্ধিটা কে দিল?
ক্ষতি ছাড়া একটু লাভ হয়নি, আর এক জায়গা লাভ হয়নি, ক্ষতি হয়েছে।
কিচ্ছু না, কোনো লাভের এখানে কোনো ফাংশনই নেই, এটা ক্ষতি হয়েছে, এটা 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 ক্ষতি ডাইরেক্ট এটা নিষিদ্ধ।
মানে লাভের আশা করেছে কিন্তু হয়েছে ক্ষতি।
এই যে এখন আপনি ওয়ালটা দিলেন, দেওয়ার পরে কলাম তোলার সময় মাথায় দিবেন না, এটা কিন্তু সমস্যা, এটা কিন্তু এক আসতে পারে, ডাইরেক্ট লোড এখন ওয়ালে পড়বে।
ভালো।
জিজ্ঞেস করেন আমি মিথ্যা বলে?
না এটা সত্যি।
না, রাইট কথা, রাইট কথা।
তো এবারে মানুষের যে যেটা বুদ্ধিতে না ওটা একটা।
না না, তাইলে আর ইঞ্জিনিয়ার দরকার কি? আর দক্ষ কন্ট্রাক্টরের দরকার কি?
এই না মামা, নিচে না মামার ফাঁকা গেল মামা, খোল না আমার দে।
একটু নামা মারো,
এটা কি কোর্স না?
হ্যাঁ।
নামবো নামবো মেলা কিন্তু নামবো।
কোর্সের কলম এখানে শেষ, কাটি দেবো
এটাই শেষ। এখানে ইয়া নেই কোনো চালা?
না, ফাঁকা। এখানে 3 ফুট একটা ক্যান্টিলিভার আছে, ডিজাইনের 3 ফুট ক্যান্টিলিভার।
আচ্ছা, ওই 3D পাইছেন তো না?
হ্যাঁ হ্যাঁ, সেটা পাইছি, 3 ফুট ক্যান্টিলিভার আছে।
ঠিক আছে, কেটে দেন।
কাটি দেবো।